আসন্ন 2025 এশিয়া কাপে বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম হতে পারে যে পাঁচজন ব্যাটসম্যান। এ তালিকার পঞ্চম স্থানে রয়েছে পাকিস্তান ক্রিকেটের বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান সাইম আয়ুব। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান। ব্যাট হাতে বিধ্বংসী এই ব্যাটসম্যান সাম্প্রতিক সময়ে বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম। আসন্ন 2025 এশিয়া কাপে পাকিস্তানের স্কোয়াডে রয়েছেন সাইম আয়ুব। টি-20 ক্রিকেটে সাইম আয়ুব তিনি 36 ম্যাচে 22 অ্যাভারেজে 139 স্ট্রাইক রেটে 705 রান করেছেন। 137 স্ট্রাইক রেটে ব্যাটিং করে চলেছেন এখন পর্যন্ত সাইম আয়ুব। তাই বলাই যায় আসন্ন এশিয়া কাপে সাইম আয়ুব হতে পারেন বোলারদের কাছে অন্যরকম একটি রূপ। এ তালিকার চতুর্থ স্থানে রয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেটের ডানহাতি ওপেনার ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা। বর্তমান সময়ে বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম পাথুম নিশাঙ্কা। শ্রীলঙ্কান ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান আসন্ন এশিয়া কাপে রয়েছে শ্রীলঙ্কান স্কোয়াডে। 121 স্ট্রাইক রেটে 30 অ্যাভারেজে এখন পর্যন্ত শ্রীলঙ্কান ক্রিকেট টিমের হয়ে 65 ম্যাচে 1800-র উপরে রান করেছেন পাথুম নিশাঙ্কা। টি-20 স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে অবশ্য শ্রীলঙ্কান দলে অন্তর্ভুক্ত হয়েছিলেন পাথুম নিশাঙ্কা। আসন্ন এশিয়া কাপে বোলারদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়াতে পারে শ্রীলঙ্কান এই ডানহাতি ব্যাটসম্যান। এ তালিকার তৃতীয় স্থানে রয়েছেন নেপাল ক্রিকেটের ডানহাতি হার্ডহিটার ব্যাটসম্যান দীপেন্দ্র সিং আইরি। সময়ের অন্যতম সেরা হার্ডহিটার ব্যাটসম্যান দীপেন্দ্র সিং আইরি, যার ব্যাটে রয়েছে 6 বলে 6 ছক্কা হাঁকানোর ক্ষমতা। টি-20 ক্রিকেটে 6 বলে 6 ছক্কা হাঁকানোর রেকর্ড রয়েছে দীপেন্দ্র সিং আইরির নামে। আসন্ন এশিয়া কাপে নেপালের হয়ে অবশ্য নেপালের স্কোয়াডে রয়েছেন দীপেন্দ্র সিং আইরি। 141 স্ট্রাইক রেটে 33 অ্যাভারেজে নেপাল ক্রিকেট টিমের হয়ে 82 ম্যাচে 1800-র বেশি রান করেছেন দীপেন্দ্র সিং আইরি। সময়ের অন্যতম সেরা পাওয়ার হিটার ব্যাটসম্যান বলা হয় দীপেন্দ্র সিং আইরিকে। আসন্ন এশিয়া কাপে বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম হতে পারে দীপেন্দ্র সিং আইরি, কেননা 141 স্ট্রাইক রেটে ব্যাটিং করে চলেছেন ডানাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান। এ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান Tanjid Hassan Tamim. সাম্প্রতিক সময় দুর্দান্ত একজন ওপেনার ব্যাটসম্যান তানজিদ তামিম। বর্তমান সময় সেরা একজন ভয়ঙ্কর ওপেনার তানজিদ তামিম। চলতি বছরে সবথেকে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড রয়েছে তানজিদ তামিমের নামের সাথে। সময়ের অন্যতম সেরা একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান তানজিদ তামিম। বিশ্বের সকল বড় বড় ভয়ঙ্কর বোলারদেরকে এখন চার ছক্কা হাঁকাতে একটু দ্বিধাদ্বন্দ্ব করেন না তানজিদ তামিম। বোলারের ছোড়া প্রত্যেকটি বলকে ছক্কা হাঁকানোর ক্ষমতা রয়েছেন বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যানের। আসন্ন এশিয়া কাপের মূল স্কোয়াডেও রয়েছে অবশ্য তানজিদ তামিম। তাই বলাই যায় আসন্ন এশিয়া কাপে বোলারদের কাছে আতঙ্ক হতে পারে বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান। এ তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের হার্ডহিটার ব্যাটসম্যান Surya Kumar Yadav এবং আসন্ন এশিয়া কাপে ইন্ডিয়ান ক্রিকেটের ক্যাপ্টেন Surya Kumar Yadav নামটাই যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর মানের একজন হার্ডহিটার এই ব্যাটসম্যান আসন্ন এশিয়া কাপের সবথেকে বেশি স্ট্রাইক রেটধারী ব্যাটসম্যান। আসন্ন এশিয়া কাপে সকল ব্যাটসম্যানদের সেরা একজন ব্যাটসম্যান Surya Kumar Yadav. Surya Kumar যাদবকে বলা হয় মিস্টার 360 ডিগ্রি, কেননা ক্রিকেট মাঠের সব দিকে ছক্কা হাঁকানোর ক্ষমতা রয়েছে Surya Kumar Yadav এর। বোলারের করা প্রত্যেকটি বলকে অবশ্য চার ছক্কা হাঁকানোর ক্ষমতা রয়েছে Surya Kumar Yadav এর। 167 স্ট্রাইক রেটে ব্যাটিং করা একমাত্র এশিয়ান এই ব্যাটসম্যান, যা আসন্ন এশিয়া কাপে বোলারদের কাছে হতে পারে আতঙ্কের আরও একটি নাম। বোলারদের কাছে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে যে কোনো সময় Surya Kumar Yadav. তো বন্ধুরা, আসন্ন এশিয়া কাপে এই পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে কে হতে পারে সবথেকে ভয়ঙ্কর, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।